আমি ঘুমের মধ্যে আজ স্বপ্নে দেখেছি আমার হাসু আপা আমাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি করেছেন এবং আমার সহযোগিতা চেয়েছেন। আমার হাসু আপাকে আমি আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তাকে অধিষ্ঠিত করব। আমার হাসু আপা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আছেন এবং থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। এই লীগের কিছু কিছু হারামজাদারা, আমি বলেছি কুত্তার বাচ্চারা বলে না, বলতে হবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আওয়ামী লীগের কুত্তার বাচ্চা কিছু আওয়ামী রাজাকার আছে, হারামজাদা কুত্তার বাচ্চারা লুটপাট করেছস, এখন লুকাই রেছত কেন? খানকির পড়ারা, ব্যবসার পড়ারা, আওয়ামী লীগের ব্যবসার পড়া, এমপি ব্যবসার পড়া, যে মহান নেতার জন্ম না হইলে দেশ স্বাধীন হইত না, তার নাম শেখ মুজিবুর রহমান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের খানকির ফোলারা, ব্যবসার ফোলারা, তোরা ফায়দা নিছিস, কোটি কোটি টাকা মারছস, মাগি সুদছস, খানকির ফোলারা ধর্ষণ করছস, লুটপাট করছস, হিন্দুর বাড়ি দখল করছস, তোরা রাজাকারের বাড়ি দখল করছস, এর বাড়ি দখল করছস, বেইনসাফি করছস। শেখ হাসিনা তখন আমি কইছি তুমি তাদের কন্ট্রোল করো নাই কেন? আমি তো সব খবর জানতাম না, না জানলে কেন জানতাম না? তুমি সারা পৃথিবীর খবর জানো। বাংলাদেশের তোমরা টাকা ব্যাংক লুটপাট করেছো, টাকা পয়সা তোমার আত্মীয় স্বজনরা ব্যাংক ডাকাতি করেছে, লুটপাট করেছে, টাকা পয়সা বিদেশে পাচার করেছে, তুমি এটি জানো না কে বলেছে? এখন কান্নাকাটি করলে তোমাকে ক্ষমা করা হবে না, তুমি জাতির কাছে ক্ষমা চাও। হাসু আপাকে বলেছি তুমি সরি বলো, ক্ষমার দরকার নাই, তুমি বলো যে সরি, আমার শাসন আমলে আমার কর্মী, আমার অনেক নেতা, অনেক এমপি মন্ত্রীরা আপনাদের অনেক ক্ষতি করেছে, আর আপনাদের অনেক লুটপাট করেছে, আপনাদের ইচ্ছা পূর্ণ করে নাই, তারা নিজেরা নিজেদের পকেট ভারী করেছে, টাকা পাচার করেছে, কথা স্বীকার করতে হবে। হাসু আপার আত্মীয় স্বজন মানে ভাতিজা ভতিজা না, নিজের ছেলে মেয়ে জামাই বেয়াই টাই খেয়াই যত আছে সব, আর বিদেশি মাইয়া বিয়া করছস কিন্তু আর শেখ রেহানার দুই মাইয়ারে বিদেশি বেড়ার কাছে বিয়ে দিছস কিন্তু। হ্যাঁ, সব বিদেশি বিদেশি কেন? বাংলাদেশের মানুষের কাছে ভোট চাস, লজ্জা করে না তোদের? জাতির কাছে ক্ষমা চাইতে হইব। আজকে তোর এই কোথাকার চ্যাটের বাল আবদুল্লাহর কথা শুনতে হয়। চ্যাটের বাল আবদুল্লাহর চেহারা দেখলে দেখা যায় কালা পাঁঠা নাম দিছে। আমি বলছি চ্যাটের বাল আবদুল্লাহ, এখানকির ফলা নোয়াখালীলা খাটাস, দেখলেই চোরের মতো চেহারা। এইসব রাস্তার ফকিন্নি, নেড়ি কুত্তা, গরিব ফকিন্নির ফলাদের কথা শুনতে হয় কেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার সারা জীবন উৎসর্গ করেছে এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের মঙ্গলের জন্যে।
ইয়েস, পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে আমার সাথে কথা বলতে চেয়েছে, আমি কথা বলি নেই। ইয়েস, আমার শাহরাস্তির এক ভদ্রলোক প্যারিসে থাকে, সে আজকে বলেছে এটা, সেও টেলিফোন করতো, আমি আননোন নাম্বার এটা কথা বলি না, ওকে। আর তাছাড়া পিনাকি ভট্টাচার্য পাগল মানুষ, শুনেছি তার বাবা নাকি পাকিস্তানি ছিল, তৎকালীন সময়ে বগুড়ার এসডিও, নাকি তার মাকে মানে ধর্ষণ করেছিল বিভিন্নভাবে ফাঁদে ফেলে। তাই পিনাকি ভট্টাচার্যের এখন ডিএনএ টেস্ট করতে হবে। আমার হাসুয়াপাকে আমি আবার বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তিনি প্রধানমন্ত্রী ছিলেন, আছেন এবং থাকবেন। এখনও তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানদের আজ মিটিং চলছে। এই কাজী শরীফ ফকিন্নির ফোড়া, তুই বারবার কিসের মেসেজ পাঠাস? স্টপ, কথা কইতেছি না, ছোট লোক। সবাই বলুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমার হাসুয়াপাকে আমরা ফুলের মালা দিয়ে আবার বরণ করিব।